জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্ররা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎবাণী। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার বুধবার, আজকের বাংলা তারিখ ষোলোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই দিনটি বিশেষভাবে পরিবর্তনী একাদশী নামেও পরিচিত, যা কিনা ভগবান বিষ্ণুদেবের উপাসনার জন্য অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা পাঁচটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে একান্ন মিনিটে। অর্থাৎ দিনের মোট দৈর্ঘ্য থাকতে চলেছে প্রায় বারো ঘন্টা একান্ন মিনিট। অন্যদিকে এই দিন চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর বেলায় দুটো বেজে উনপঞ্চাশ মিনিট নাগাদ এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন রাত্রিবেলায় বারোটা বেজে ছত্রিশ মিনিটে। এই সমস্ত সময়সূচি স্থানভেদে সামান্য ভিন্ন হতে পারে, তাই আপনাকে অঞ্চলের পঞ্জিকা দেখে নেওয়া উচিত। আজকের তিথি থাকতে চলেছে শুক্লপক্ষের একাদশী তিথি, যা পরের দিন ভোর চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই তিথিকে সর্বপাপিনাশিনী বা মোক্ষদায়িনী হিসেবেও গণ্য করা হয়। আজকের নক্ষত্র রয়েছে এই দিনের পূর্বাষাঢ়া নক্ষত্রের প্রভাব রয়েছে, যা রাত্রি নটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত কার্যকর থাকবে। এই নক্ষত্র দৃঢ় সংকল্প এবং বিজয়ের প্রতীক। যোগ এবং করণ দিনের শুরুতে প্রীতিযোগ থাকবে, যা বিকেল চারটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। এটি ভালোবাসা এবং সম্মান বৃদ্ধির জন্য খুবই শুভ। তারপরে তৈতিলকরণ থাকবে, যা বিকেল তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত। দিনের সবচেয়ে শুভ সময় হলো সকালবেলা এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময় আপনারা শুরু করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকতে চলেছে, যেটি কিনা থাকবে দিনের বেলায় সকাল নটা বেজে একান্ন মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এটিও নতুন উদ্যোগের জন্য খুবই শুভ। আজকের দিনের অশুভ সময় রাহুকাল। এটি দিনের সবচেয়ে অশুভ সময়। এই দিনে রাহুকালের সময় সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে দুপুর বেলায় একটা বেজে দশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো নতুন কাজ শুরু করা কঠোরভাবে নিষিদ্ধ, যদিও আপনি চলমান কাজ চালাতে পারেন। আজকের দিনের যমগণ্ডকাল এবং গুলিককাল থাকতে চলেছে। অন্যান্য অশুভ সময়গুলি হল যমগণ্ডকাল সকাল নটা বেজে দশ মিনিট থেকে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে দুপুরবেলা বারোটা বেজে একুশ মিনিট থেকে একটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত।
আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ তেসরা সেপ্টেম্বর একটি বিশেষ দিন, কারণ এই দিনে পারিবর্তিনী একাদশী উদযাপিত হচ্ছে। এটি পদ্ম একাদশী, বামন একাদশী, জয়ন্তী একাদশী এবং জল ঝিলিনী একাদশী নামেও পরিচিত। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণু তার যোগনিদ্রা চলাকালীন তার শয্যার পাশ পরিবর্তন করেন। এই ব্রত পালন করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি মেলে এবং মোক্ষ প্রাপ্ত হয়। কর্কট রাশি ক্যান্সার, তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার কর্কট রাশি জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার লগ্নপতি চন্দ্র আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করবে, যা কিছুটা মানসিক অস্থিরতা এবং অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে। তবে দেবগুরু বৃহস্পতি আপনার কর্মজীবনে শুভ প্রভাব ফেলবে এবং নতুন সুযোগ আপনাদের জন্য নিয়ে আসবে। আজকের দিনে শনি আপনার পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে, তাই ধৈর্যশীল থাকা খুবই জরুরি। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। মানসিক চাপ বা দুশ্চিন্তা অনুভব করতে পারেন। অপ্রত্যাশিত কোনো ঘটনার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হতে পারে। তবে আপনার দৃঢ়তা এবং বিচক্ষণতা দিয়ে আপনি যে কোনো পরিস্থিতি সামলে নিতে পারবেন। দিনের শেষ ভাগে আপনার অবস্থান উন্নতি ঘটবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় সতর্কতা অবলম্বন করবেন এবং তাড়াহুড়ো এড়িয়েই চলবেন। ব্যবসায়ীদের নতুন বিনিয়োগ বা চুক্তি করার আগে ভালো করে ভেবেচিন্তে নেওয়া খুবই জরুরি। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়েই চলুন। আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রম আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালোই যাবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, তবে ধৈর্য ধরে চেষ্টা করলে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি খুব একটা ভালো নয়। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে, তাই আর্থিক পরিকল্পনা সাবধানতা অবলম্বন করে করবেন। কোনো বড় আর্থিক বিনিয়োগ নেওয়ার আগে আজকের দিনটি উপযুক্ত নয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মত বিরোধিতা দেখা দিতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শান্তভাবে কথা বলা খুবই জরুরি এবং তাদের অনুভূতিকে সম্মান দিবেন। যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি কিছুটা সংবেদনশীলতা হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস এবং সমর্থন বজায় রাখা খুবই জরুরি। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি ভালোই থাকতে চলেছেন, তবে মানসিক চাপ বা দুশ্চিন্তা আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। যোগা, মেডিটেশন বা হালকা ব্যায়াম আপনার মনকে শান্ত প্রদান করতে সহায়ক করবে।
আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা, শুভ সংখ্যা দুই। প্রতিকার হিসেবে আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য শিবের উপাসনা করুন। শিবলিঙ্গের জল এবং বেলপাতা অর্পণ করলে মানসিক শান্তি আসবেই আসবে এবং আপনাদের বাধা দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় সাতটা বেজে একত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা আটটা বেজে দশ মিনিট নাগাদ এবং বৈকালে যে ভাটাটি আসবে তিনটে বেজে উনতিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে এগারো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে রাত্রিবেলা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং রাত্রিবেলা যে প্রথম জোয়ারটি আসবে নটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং বৈকাল বেলায় ভাটাটি হবে পাঁচটা বেজে বারো মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে